আসসালামু আলাইকুম। ডাকসুতে বাজেভাবে হেরে যাওয়া ছাত্রদলের কারণ এবং বিএনপির জন্য অশনি সংকেত, জামায়াত ক্ষমতার কাছাকাছি, তিনটে বিষয় আলোচনা। তো দেখেন, ডাকসুতে যে বাজেভাবে কিন্তু হেরে গেছে ছাত্রদলের প্যানেল একেবারে পুরোটাই। আবার আজকে জাকসুতে কিন্তু তারা নির্বাচন বর্জন করেছে হেরে যাওয়ার ভয়ে, যদিও অনেক অনিয়ম কারচুপির অভিযোগ তারা তুলছে। তো এখন ডাকসুতে কেন হেরে গেছে পরেরগুলো আমরা একটু পরে আলোচনা করছি। কেন ডাকসুতে হেরে গেছে সেই বিষয়টা একটু খোলাসা করি। দেখেন, ডাকসুতে আবিদ, হামিম, তারপরে মায়ের, এরা তিনজনই কিন্তু খুব ভালো এবং যোগ্য ক্যান্ডিডেট ছিল, কিন্তু তাদের আসলে এখানে দোষ নেই, দোষটা পুরো দলের সিস্টেমটার ভেতরে। আজকে আবিদ, হামিম বা মায়েদ এরা কেউ জিততে পারেনি, পুরো প্যানেল ভূমিদশ পরাজয় হয়েছে তাদের। এই টোটালি তাদের বড় বড় দল এবং পুরো পুরো দলের এই সিস্টেমের কারণে। দেখেন, তারা সে বস্তা পচা রাজনীতি চব্বিশের পরও চর্চা করছে, যে রাজনীতিটা আওয়ামী লীগ চর্চা করেছিল, যে রাজনীতির জন্য, যে বয়ানের কারণে, যে কর্মকাণ্ডের কারণে চব্বিশের পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ থেকে দিল্লিতে পালাতে হয়। যে ভারতীয় বয়ান শেখ হাসিনা এতদিন মানুষের কাছে পৌঁছাচ্ছিল, মানুষের উপর চাপিয়ে দিয়েছিল, সেই ভারতীয় বয়ান শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর খুব সাদরে গ্রহণ করেছে বিএনপি। দেখেন, এই এই প্রজন্মের কাছে যে যত পজিটিভ ন্যারেটিভ তৈরি করতে পারে সে ততই গ্রহণযোগ্য, আর যদি ভুল ন্যারেটিভ তৈরি করেন তাহলে আপনি সেখান থেকে প্রত্যাখ্যাত। দেখেন, ছাত্রদলের হারের ভেতরে তাদের নিজস্ব কোন দল রয়েছে, তারপরে ভারতীয় বয়ান রয়েছে, তারপরে চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুনাখুনি, এগুলা অন্যতম কারণ রয়েছে। এখন দেখেন, তাদের নিজের দলের ভেতরে তেমন বিভিন্ন রয়েছে গ্রুপ ছাত্রদলের ভেতরে, এটা তাদের কয়েকজন নেতাও শেয়ার করেছে, গ্রুপিং রয়েছে, কেউ কাউকে সহযোগিতা করে না। এরপরে আবার তাদের বিশ্ববিদ্যালয়ে হারার পেছনে যে তাদের কোনো কর্মসূচি ছিল না বিগত দিনগুলোতে, যেগুলো ছিল শিবিরের সাদিক কায়েমদের ছিল, তাদের উল্লেখযোগ্য ছিল না, কারণ তাদের রায়টা আসে একজন ব্যক্তির কাছ থেকে, সে ব্যক্তি যা বলে তাদেরকে তাই পালন করতে হয়, আর সেই ব্যক্তি ভুল একটা ঘোরের ভেতরে পড়ে আছে। আসছি পরেই এই বিষয়টা নিয়ে। দেখেন, তাদের কোনো কর্মসূচি ছিল না, বরঞ্চ উল্টো আওয়ামী লীগ যে বয়ান দিয়েছিল সে বয়ানগুলো তারা বারবার আওড়াইছিল।
জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, একটা একটা শিবির ধর দৈরা দৈরা মনে কর কর। আর তারপরে এই তারপরে বাংলা ছাড়ার জন্য সবসময় হুমকি দেওয়া, এগুলো আসলে আওয়ামী লীগ দিত, এটা ভারতীয় বয়ান ছিল। তারপরে চেতনা ব্যবসা ছিল, এটা আওয়ামী লীগের আওয়ামী লীগের মূল অস্ত্র ছিল এগুলা। আর এগুলার বিরুদ্ধেই কিন্তু এই একটা অভ্যুত্থান বিপ্লব হয়েছে এদেশে। আবার এটাকে যখন বিএনপি ধারণ করেছে তখন এই দেশের জনগণ ভালোভাবে নেয় নাই, নিতে পারে নাই। ছাত্রদলের ভেতরে একটা প্রভাব ভালোভাবে লক্ষ্য করা গেছে। তারাও স্লোগান দিয়েছে যে এই এই জামাত শিবির রাজাকার একটা এই মুহূর্তে বাংলা ছাড়, তারপরে শিবিরের রক্ত, এই যে বিভিন্ন বিভিন্ন কিছু এগুলো ছিল তাদের ভেতরে, তারাও এটাতে বেরোয় আসতে পারে না। তারপরে ওই যে মারামারি, তারপরে ধর্ষণের কাণ্ড, পঁয়তাল্লিশটার মতো ধর্ষণের কাণ্ড স্পষ্টভাবে তারা দেখেছে পাঁচই আগস্টের পর ছাত্রদলের নেতাদের বিরুদ্ধে এই যে অপকর্ম, তারপরে নারীদের প্রতি আস্থা না আনতে পারা, কারণ নারীরা তাদের প্রতি আস্থা আনতে পারে। দুই হাজার দুই সালে যে অপকর্ম ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া শামসুন্নাহার হলে করেছিল, সেই কারণে তাদের উপর আর বিশ্বাস রাখতে পারেনি। এছাড়া টোটালি হয়তো বা পঁয়তাল্লিশটা ধর্ষণের কাণ্ড দুই হাজার এই চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত ঘটেছে, যেগুলো আসলে সবগুলো কিন্তু এখন মানুষ কিন্তু জানে, সোশ্যাল মিডিয়ার কল্যাণে জানে, যার কারণে তাদের উপরে আস্থা রাখতে পারে নাই। নারীদের জন্য তারা নিরাপদ কোনো কিছু করতে পারে, নিরাপত্তার জন্য কিছু করতে পারে না, তাদের কর্মসূচি দেওয়ার কোনো কিছু ছিল না, তার উল্টো তাদের মারামারি, তারপরে হানাহানি, এগুলো আসলে অসহ্য ছিল মানুষ, সারা দেশের মানুষ এগুলো নিয়ে অসহ্য। আর তারপরে দেখেন বিএনপির টেন্ডারবাজি, দখলদারিত্ব, এই কথায় কথায় এই ভারতীয় বয়ান, এগুলো কিন্তু ছাত্রদলের হারের পেছনে অন্যতম কারণ। আবিদরা হেরে যেত না, আবিদরাও ভালো কিছু করতো, কিন্তু আবিদদেরকে পুরোপুরি খেয়ে দিয়েছে তাদের দলটাই। ওই যে ভারতীয় বয়ান এবং তাদের যে ভুল ভুল যে উপস্থাপনা, এগুলা তাদের কর্মকাণ্ড, এগুলার জন্য দেখেন এরা হেরে গেছে। ছাত্র জাকসু তো একই অবস্থা, কারণ তাদেরকে এখন বিশ্বাস করতে চায় না। অপরদিকে দেখেন এই একই পরিণতি দিকে আশঙ্কা করছে কিন্তু বিএনপিও। দেখবেন তারেক রহমান যতবারই বক্তব্য দিচ্ছেন ততবারই বলতেছেন যে নির্বাচন নিয়ে বললে যে নির্বাচন আগামীতে পঁয়তাল্লিশ চুয়ান্ন বছরের ভিতরে সবচেয়ে কঠিন নির্বাচন হবে। তিনি হয়তো বা সেখান থেকে রিয়েলাইজ করতে পারতেছেন যে আসতে পারতেছেন না দেশের ভেতরে, সেটা অন্য হিসাব। তিনি রিয়েলাইজ করতে পারতেছেন যে আসলেই আমার দলটা কোথায় যাচ্ছে, যদিও সে নিজেই ভুলের ভেতরে রয়েছে। ভুল এই ভারতীয় এই যে বয়ান, সে বয়ানের ভিতরে তিনি নিজেও পড়ে গেছেন। খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের যে আদর্শ সেখান থেকে তিনি বিচ্যুতি হয়ে গেছে, তার হয়ে গেছে সেখানে বলে। কিন্তু তিনি সেখান থেকে বুঝতে পারছেন যে আসলে একটা কঠিন লড়াইয়ের দিকে যাচ্ছে।
তাদের দেখেন দখলদারি, চিন্তায়, তারপরে এই চাঁদাবাজি, টেন্ডার, খুনোখুনি, এগুলা যে পরিমাণ আছে অন্য দলেদের নাই তাও না, কিন্তু জামাত যদি সেখান থেকে দেখেন সেখান থেকে তারা অনেক পিছিয়ে। এখন মানুষ কিন্তু কম্পেয়ার করতে জানে, মানুষ কম্পেয়ার করতে জানে যে এখন কার চরিত্র কেমন। মানুষ শুধু এখন মার্কাটা নিয়ে কিন্তু পড়ে থাকে না। দেখেন গত গত যে পনেরো বছর মানুষ ইয়াং বেশিরভাগ মানুষ যারা আছে তারা তো ভোটই দিতে পারে নাই। তারা আসলে মার্কাটাই বুঝবে কি আর দলটাই বুঝবে কি, তারা বুঝে। তারা এখন মানুষের চরিত্র খুঁজে, নেতাদের চরিত্র কি সেটা খুঁজে, কাদের ভেতরে ভালো সম্ভাবনা রয়েছে, যারা ভবিষ্যতের দিকে যাবে, তারা যারা পঞ্চাশ বছর পিছিয়ে যাবে না সেটার দিকে যাবে না, এটা আসলে খুঁজে। এখন এই দিকটাতে যদি খুঁজেন তাহলে আপনি দেখবেন অনেকে আবার গালাগালি আমাকে করলে করতে পারেন যে আমি জামাতের সাপোর্ট করছি কিনা, জামাতের পক্ষ নিচ্ছি কিনা, এগুলো না। আসলে দেখেন বিএনপির এগুলো যদি বুঝে তাহলে বিএনপির জন্য ভালো। এখন এই জিনিসগুলা থেকে দেখেন বিএনপি যে অপকর্মের সাথে কেউ না কেউ জড়িয়ে যাচ্ছে, সেখান থেকে কিন্তু জামাত অনেকটা উন্নত। এখন মানুষ নির্বাচনের আগে চিন্তা করবে চব্বিশের পরবর্তী আন্দোলনে যে এই দেশটা কি আবারও কি আওয়ামী লীগ আমলের মতো নিয়ে যাবে, নাকি নতুন দিকে নিয়ে যাবে, নাকি এই যে চল্লিশ বছর পঞ্চাশ বছরের পুরনো যে সংস্কৃতি সেখানে নিয়ে যাবে, সেটা কিন্তু চিন্তা করবে। এখন এগুলো চিন্তা করে দেখবেন মানুষ কিন্তু ভোটের ক্ষেত্রে সেটা প্রয়োগ করবে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় করেছে, জাহাঙ্গীরনগরও করতে যাচ্ছে তারা, এটা এটা কিন্তু করবে। তখন এই যদি ভোট বিএনপির এই কর্মকাণ্ডের কোনো, যেখানে এই ডাকসুতে প্রত্যাখ্যান হয়েছে, সেখানে যদি ছয় কোটি ইয়াং ভোটার রয়েছে দেশের ভেতরে, বারো কোটির ভেতরে, এরা যদি ঘুরে ফেলে তাহলে কি করবে বিএনপি? বিএনপির জন্য আসলে অশনি সংকেত। তারপরে দেখেন মির্জা আব্বাস সাহেব বলছে যে এই জামাত নাকি আওয়ামী লীগের শিবির নাকি ছাত্রলীগের ভোট টানছে, যার কারণে এতগুলো ভোট হয়েছে। জামাতের নাকি আওয়ামী লীগের সাথে ভালো একটা সম্পর্ক আছে। এখন জামাতও তো আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতেছে, বিএনপিও কথা বলতেছে, তার ভেতরের একটা রাজনীতি আছে। রাজনীতিটা হচ্ছে কি, আসলে আওয়ামী লীগকে কারা জুলুম করতেছে, যারা বিগত সময়ে জুলুম করছে তাদেরকে আইনের আওতায় আনা দরকার, কিন্তু যারা জুলুম করে নাই, তারা শুধু একটা পদ ছিল, তাদের উপর যারা ফাও ফাও মামলা দিল সেটাও তো দেখবে তারা, তাদের পরিবার আছে, তাদের গোষ্ঠী আছে, তাদের আশেপাশের মানুষগুলো আছে, তারাও দেখবে, এটার প্রভাব কিন্তু পড়বে। এখন ধরেন বিএনপির পক্ষ থেকে অনেকগুলো মামলা ফাও দিয়ে দিল, আবার এর এগেনস্টে জামাত গিয়ে বললো যে আমরা তো কোনো মামলা করি নাই, এখন আমরা যদি ক্ষমতায় যাই তোমরা যাতে এই হয়রানি না হতে হয়, আমরা ক্ষমতায় গেলে সে ব্যবস্থা করে দেবো, তোমরাও নিরাপদে থাকবে, যারা অপরাধী তাদের বিচার হবে। সেই হিসেবে কিন্তু ভোটটা কিন্তু সেখানে চলে যেতে পারে, সুইং ভোটারটা ভোটটাও কিন্তু যেতে পারে, কারণ মানুষ মানুষের চারিত্রিক দিকটা দেখবে, এবারে নির্বাচনে চারিদিক দিকটা দেখবে, নির্বাচনে কে ভালো করেছে সেই বিষয়টা কিন্তু তাদের চরিত্র ভালো তাদেরকে দেবে, যারা ভবিষ্যতের স্বপ্ন দেখে তাদেরকে দেবে। তো ক্ষমতার কাছাকাছি জামাতও যাচ্ছে, বিএনপিও দৌড়ে আছে, কিন্তু এখানে নির্বাচনটা একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। আর যদি এই বয়ানে যদি এখনো থাকে বিএনপি নির্বাচনের আগ মুহূর্তে, তাহলে বড় দল হিসেবে কোনো কাজ হবে না। মানুষ যেহেতু আওয়ামী লীগও বড় দল ছিল, আওয়ামী লীগকে দেশ থেকে বাইর করতে পারছে, তাদেরকে ভোটের মাধ্যমে পরাজিত করে ফেলতে পারে। তবে এখান থেকে বিএনপিকেও শিক্ষা নেওয়া উচিত, আর জামাত তো জামাতের রাজনীতি করতেছে। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে করবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।